একজন দক্ষিণ কোরিয়ান ব্লগার যিনি একা ভারতে ঘুরতে চেয়েছিলেন, তিনি ভারতের সংস্কৃতি আর এখানকার মানুষদের কাছ থেকে অভিজ্ঞতা নিতে চেয়েছিলেন, কিন্তু কয়েকদিনের মধ্যেই তাকে কাঁদতে দেখা গেল আর বলতে দেখা গেল I hate India, এবং তিনি দেশে ফিরে গেলেন।
I hate India.
Hate India? Why? What are you?
কিন্তু প্রশ্ন হলো, এমন কি ঘটেছিল তার সঙ্গে যে তাকে এমন সিদ্ধান্ত নিতে হলো? অন্যদিকে আরেকজন সোলো কোরিয়ান ব্লগার পাকিস্তানে যান আর তার অভিজ্ঞতা হয় সম্পূর্ণ ভিন্ন ধরনের।
Really? I got so many gifts from Pakistan.
You can say Pakistani people Mehman Nawaz.
Pakistani people mechanic.
তাহলে আসল কারণটা কি যেখানে বিদেশিরা ভারতকে ঘৃণা করছে অথচ পাকিস্তানকে ভালোবাসছে? ইন্টারনেটে এমন অনেক ভিডিও পাওয়া যায় যেখানে বিদেশিরা ভারতের সমালোচনা করছে আর পাকিস্তানের প্রশংসা করছে।
Don't go that place. Stay far, far away from India.
This one guy walking by kind of leaned like his face was right here, and he just said to me, I want to f you.
Never go there. Never, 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 never.
For me, I'd never been treated the way I've been treated in Pakistan.
Everyone is so welcoming and <laughs> nice and friendly here.
The hospitality I've never experienced in my life.
Pakistan ও ভারত দুই দেশই সুন্দর, দুই দেশেরও নিজস্ব ইতিহাস ও সংস্কৃতি আছে। এটা একে অপরের থেকে আলাদা হলেও নিজেদের জায়গায় এক অনন্য। 2023 সালে 9.66 মিলিয়ন পর্যটক ভারত ভ্রমণ করেছেন, অথচ তার তুলনায় পাকিস্তানে গিয়েছেন মাত্র 1 মিলিয়নের কাছাকাছি। কিন্তু আশ্চর্যজনকভাবে যারা ভারতে যায় তাদের অনেকেই হতাশ হয়ে ফিরে আসে এবং বলে যে আর কখনোই তারা ফিরে আসতে চায় না ভারতবর্ষে। অন্যদিকে পাকিস্তানে ঘুরতে আসা পর্যটকরা এতটাই খুশি থাকে যে তারা বারবার পাকিস্তানে ফিরে আসতে চায়। হ্যাঁ, এটা ঠিক যে উভয় দেশে কিছু সমস্যা আছে, যেমন দূষণ আর ভারী ট্রাফিক, কিন্তু পর্যটকরা এসবের জন্য আগে থেকে প্রস্তুত থাকেন। তাদের আসল অভিযোগ হলো ভারতে স্থানীয় মানুষের আচরণ পর্যটকদের প্রতি খুবই খারাপ। অনেক ব্লগার আছেন যারা ভারতে ঘুরতে আসেন, কিন্তু তাদের অনেককেই হয়রানির মুখে পড়তে হয়। এক ব্লগার যখন নিজের ভিডিও শ্যুট করছিলেন, কিন্তু হঠাৎ করে এক ব্যক্তি তার উপর আক্রমণ করে এবং তার ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সেই ব্লগারকে সেখান থেকে বাধ্য হয়ে পালাতে হয়, অথচ চারপাশে অসংখ্য মানুষ দাঁড়িয়ে থাকলেও কেউ এগিয়ে এসে সাহায্য করল।
Namaskar. Namaste. Namaskar.
क्या नमस्कार, ये क्या है?
Hello. Hello. Namaste. What's going on, sir? Could you please let go of my hand? Sir, could you please? Sir, stop. Sir, Jesus. Sir, Jesus Christ, let go of my hand, man.
এমনইভাবে একজন স্থানীয় লোক তো সরাসরি গালাগালি করতে শুরু করে দেয়, বলে যে তোমরা বিদেশি লোকজনের করোনা ভাইরাস নিয়ে এসেছো ভারতে, সেই জন্য এখান থেকে বেরিয়ে যাও।
काम करने दो।
नहीं, मैं खरीदने जा रहा हूँ।
कोरोना है।
नहीं, नहीं, तू करो नहीं, जा।
निकल
नहीं, तू जा, तू जा।
तू निकल यहाँ से।
नहीं यार।
तू निकल, गोरे आदमी सब मात।
नहीं नहीं नहीं
नहीं, विदेशी आदमी निकल मादर।
नहीं, विदेशी नहीं हूँ मैं, हिंदुस्तानी हूँ। आपका प्रॉब्लम
हिंदुस्तान की माँ का।
আরও একজন ভ্লগার যিনি বাসে ভ্রমণ করছিলেন, তো কন্ডাক্টর জিজ্ঞেস করলেন কোথায় নামবেন? তিনি বললেন জানি না, যেখানে মন চাইবে সেখানে নামবো। তখন ওই পাশে বসে থাকা এক যাত্রী রেগে উঠে চিৎকার করে বলে, get out from the bus.
Buy ticket, where you have to go?
I told you I don't know.
Don't know. Then get down from the bus. Get down from the bus.
অন্যদিকে এমন এক দেশ যাকে আন্তর্জাতিক গণমাধ্যম বহু বছর ধরে শুধুই সন্ত্রাসবাদ ও অসুরক্ষিত দেশ হিসেবে দেখিয়ে এসেছে, যেখানে খবরের পর্দায় শুধু বোমা বিস্ফোরণ, তালিবান আর রক্তপাতের দৃশ্য দেখা গিয়েছে, সেই দেশে যখন কোনো বিদেশি পর্যটক ভয়ের মাঝেও পা রাখেন, তখন তার সামনে যা দেখা যায় তা তার কল্পনার থেকেও বহুগুণ ভালো হয়। আর সেই দেশের নামই হলো পাকিস্তান।
Like Pakistan! Love Pakistan! Pakistan!
পাকিস্তানের মানুষ তাদের আতিথেয়তা বা হসপিটালিটির জন্য সারা বিশ্বে বিখ্যাত এবং বহু আন্তর্জাতিক ভ্লগার নিজস্ব অভিজ্ঞতার মাধ্যমে এই সত্য প্রমাণও করেছেন।
Pakistan is a very, very misunderstood country.
Pakistan Zindabad!
Pakistani hospitality is
crazy.
This hospitality is truly, truly next level.
এখন ফিরে আসি সেই দক্ষিণ কোরিয়ান ব্লগারের কাহিনীতে, যার ভারতের ভ্রমণ পরিণত হয়েছিল এক দুঃস্বপ্নে। যখনও তিনি কোনো গলিতে প্রবেশ করতেন, ভারতীয় পুরুষরা তার দিকে অস্বাভাবিক দৃষ্টিতে তাকিয়ে থাকত। কেউ চোরের উদ্দেশ্যে পিছু নিত, বাচ্চারা তার ব্যাগ টানত, এমনকি এক ব্যক্তি তো তাকে অনুসরণ করতে শুরু করে। চারপাশে সবাই অদ্ভুত দৃষ্টিতে তাকাতো। আর এক পর্যায়ে একাধিক স্ক্যাম বা প্রতারণার শিকার হওয়ার পর তার বাইক অ্যাক্সিডেন্টও হয়ে যায়। এরপর ঠিকমতো চিকিৎসা পর্যন্ত পাননি তিনি। আর অতিরিক্ত মানসিক চাপ ও ভয়ের কারণে অসুস্থ হয়ে পড়েন এবং নির্ধারিত সময়ের আগেই নিজের ট্যুর শেষ করে দেশে ফিরে যান। এর বাইরেও ভারতে বিদেশি পর্যটকদের সঙ্গে ধর্ষণ ও যৌন নির্যাতনের অসংখ্য অভিযোগ রিপোর্ট করা হয়েছে, যার মধ্যে আমেরিকা, ইসরায়েল, ব্রিটিশ ও স্প্যানিশ নাগরিকও রয়েছে। আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাজ্য সহ বহু দেশই তাদের নারী নাগরিকদের একা ভারত ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে। আমেরিকার ট্রাভেল অ্যাডভাইজরিতে স্পষ্টভাবে বলা হয়েছে, ভারতের নারীদের উপর যৌন নির্যাতনের ঘটনা দ্রুত গতিতে বাড়ছে, তাই কোনো নারী একা সেখানে ভ্রমণ করা নিরাপদ নয়। তাহলে এই পরিস্থিতির পিছনে দায়ী কে? দুঃখজনকভাবে ভারতীয়রাই।
Yes, my dear friends, it's my pleasure. Yes.
কোনো বিদেশি পর্যটককে দেখলে অনেক ভারতীয় তাদের চারপাশে ভিড় করে। কেউ কেউ তাদের ক্যামেরায় নিজেকে তুলতে চায়, কেউ বাজে মন্তব্য করে, আবার কেউ সরাসরি হয়রানিতে জড়িয়ে পড়ে, আবার কেউ কেউ তাদের প্রাইস পর্যন্ত বলতে শুরু করে।
ये मेरी लुगाई है। हेलो। हाय। ये मेरा साला है। कैसा लगा साला?
ये 150 की, ये 200 की, ये 500 रुपये की है, ये 300 रुपये की है।
একজন জাপানি নারী যখন শুধু হোলি উৎসব দেখতে ভারতে এসেছিলেন, তখন কয়েকজন পুরুষ তাকে জোর করে রং মাখাতে গিয়ে শারীরিকভাবে নির্যাতনও করে। ভারতে কোনো একা বিদেশি নারীকে রাস্তায় দেখা মাত্রই অনেকে সেলফি নেওয়ার অজুহাতে তার চারিপাশে ভিড় জমায়। এরপরে শুরু হয় অসভ্য আচরণ ও স্পর্শের অশালীনতা। আর বহু ব্লগার এমন অভিজ্ঞতার শিকারও হয়ে বলেছেন একটাই কথা, India is not safe for women.
At this point, the scams have stopped, the sexual harassment has started, and it only gets worse.
I don't know, it was just really dirty and we didn't feel safe at all.
Is not safe, not at no time of the day.
বরং অনেক বিদেশি নারী ব্লগার নিজস্ব অভিজ্ঞতায় বলেছেন, Pakistanis are surprisingly respectful toward foreign women.
I have never ever had a bad experience with any kind of harassment. So it was very safe as a woman.
I feel that there is absolutely no fear of being alone here.
এটা সত্যি যে পশ্চিমা দেশগুলোর যেমন যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং আরও অনেক দেশের ট্রাভেল অ্যাডভাইজারিতে পাকিস্তান সম্পর্কে তাদের নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়, কিন্তু বাস্তবে এখানে অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। একজন কানাডিয়ান ব্লগার যিনি ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তিনি সিদ্ধান্ত নেন যে একা মোটর বাইকে একটি অজানা যাত্রায় বের হবেন, আর সেই যাত্রায় তাকে নিয়ে আসে পাকিস্তানে।
Everyone is just so warm and welcoming and accepting and non-judgmental, and they're just like, you are a guest in our country. You know, they're just so excited to meet you and to host you. And
these people are so amazing.
একজন অস্ট্রেলিয়ান ফিমেল সলো ব্লগার যিনি পাকিস্তানে একটি ডকুমেন্টারি শ্যুট করতে এসেছিলেন, তিনি বলেন, যতটা সম্মান আমাকে পাকিস্তানে দেওয়া হয়েছে ততটা পৃথিবীর কোথাও পাইনি।
Man, this country will steal your heart away. It's top, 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 top tier for adventurous traveling. If you go to Pakistan, you're not a tourist. You are a guest.
এছাড়াও আছে ভারতের স্ট্রিট ফুড, যা শুধু ভারতের সুনামই নষ্ট করেনি, বরং পুরো বিশ্বে সেটিকে হাস্যরসের বিষয় বানিয়ে দিয়েছে। যদি কেউ অনলাইনে ইন্ডিয়া বলে সার্চ করে, প্রথমে তার সামনে আসে আনহাইজেনিক অস্বাস্থ্যকর খাবারের ভিডিওগুলো। এসব স্ট্রিট ফুড ভিডিও কোটি কোটি ভিউ পায়, মজার রিয়াকশন ভিডিও, অসংখ্য মিমও তৈরি হয়। ফলে যেসব পর্যটক ভারত ভ্রমণের কথা ভাবেন, তারা এইসব ভিডিও দেখে ভয় পেয়ে যান। এক বিদেশি পর্যটক তো শুধু এক প্লেট স্ট্রিট ফুড খাওয়ার পরই এত অসুস্থ হয়ে পড়েছিলেন যে তাকে হসপিটালে ভর্তি করতে হয়। প্রায় প্রতিদিনই কোনো না কোনো আন্তর্জাতিক ব্লগারের এমন অভিজ্ঞতা ভাইরালও হচ্ছে। সেখানে যদি তুলনা করা হয়, পাকিস্তানের স্ট্রিট ফুডও পুরোপুরি স্বাস্থ্যসম্মত নয়, কিন্তু ভারতের তুলনায় তা অনেক বেশি পরিষ্কার ও মানসম্মত। আর পাকিস্তানের খাবার নিয়ে মিম ও সেভাবে ভাইরাল হয় না। আজ ভারতের সুনাম শুধু নোংরা খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সেখানকার মানুষের রূঢ় ও অশালীন আচরণও দেশের ভাবমূর্তি আরও নষ্ট করেছে। যারা প্রথমবার ভারতে যান, তাদের অভিজ্ঞতা এতটাই নেতিবাচক হয় যে তারা আর দ্বিতীয়বার যাওয়ার কথা ভাবেনই না। অন্যদিকে যে কোনো পর্যটক যখন পাকিস্তানে ভ্রমণ করেন, তিনি এখান থেকে শুধু স্মৃতি নয়, বরং মনের টান নিয়ে ফেরেন। আর সেই কারণে তিনি বারবার পাকিস্তানে ফিরে আসতে চান। আজকের পৃথিবীতে যখন ভারতের প্রতি মানুষের আস্থা ও শ্রদ্ধা ক্রমে কমে যাচ্ছে, তখন পাকিস্তান নিজের একটি নতুন ও ইতিবাচক চিত্র তৈরি করছে।
যেখানে বিদেশিরা পাকিস্তানকে ঘৃণা নয়, ভালোবাসা দিতে শুরু করেছে। আর এই ভালোবাসা কোনো প্রোপাগান্ডার ফল নয়, বরং পাকিস্তানের মানুষের প্রকৃত আচরণের প্রতিফলন। শেষ পর্যন্ত একটি বিষয় স্পষ্ট হলো যে কোনো দেশের প্রকৃত পরিচয় তার সংবাদ মাধ্যমের প্রচারে নয়, বরং তার নাগরিকদের আচরণে প্রতিফলিত হয়। ভারতে যেখানে বহু বিদেশি পর্যটক নিরাপত্তাহীনতা, হ্যারেস্ট, বৈষম্য এবং অস্বাস্থ্যকর পরিবেশের অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছেন, সেখানে পাকিস্তানে একই পর্যটকরা খুঁজে পাচ্ছেন সম্মান, নিরাপত্তা এবং আন্তরিক আতিথেয়তা। এই পার্থক্যের পিছনে কেবল সামাজিক নয়, ধর্মীয় দৃষ্টিভঙ্গির প্রভাবও গভীরভাবে কাজ করছে। পাকিস্তানিরা যেখানে ইসলামিক নীতিতে মানুষকে অতিথি হিসেবে সম্মান দেওয়া ও মানবিক আচরণকে ইমানের অংশ মনে করে, সেখানে ভারতের একটি বড় অংশ এখনও বর্ণ, জাত ও ধর্মভেদের সীমাবদ্ধ মানসিকতায় আবদ্ধ হয়ে আছে। ফলে একজন বিদেশি যখন এই দুই দেশের বাস্তব আচরণের স্পর্শ পান, তখন বুঝতে পারেন একজন মুসলমানের ধর্মভিত্তিক আতিথেয়তা আর এক হিন্দু প্রধান সমাজের আত্মকেন্দ্রিক আচরণের মধ্যে ব্যবধান কতটা গভীর। আজ যখন ভারত তার নেতিবাচক ভাবমূর্তি নিয়ে লড়াই করছে, তখন পাকিস্তানের সাধারণ জনগণ নিঃশব্দে ইসলামের মূল শিক্ষাকে ধারণ করে বিশ্বের দরবারে নিজেদের নতুন এক চেহারা গড়ে তুলছে, যেখানে আতিথেয়তা, ভ্রাতৃত্ব আর মানবিকতা শুধু সংস্কৃতি নয়, বরং বিশ্বাসের পরিচয়।